Last night আমি ডিপ্রেশনে যাই, গভীর ডিপ্রেশন। অনেকদিন আগে একটা ফোন কল আসে, আর এই গল্পের শুরু সেখান থেকে। না ইয়ান, ফুল ফ্রেম না হলে তোকে কাজটা দেওয়া যাবে না, সরি। এটা শুনে আমার মাথা গরম হয়, খুব গরম হয়। আর তাই আমি ঠিক করি আগামী 2 বছর কোনো ক্যামেরা চেঞ্জ করব না, কাজ না পেলে রান্নার কাজ করব। এমন করে 2 মাস কাটে, অনেক ফোন কল আসে, সবাই এক কথা বলে, হ্যালো ইয়ান, ফুল ফ্রেমটা নিয়েছিস? হ্যাঁ ইয়ান, তোকে একটা কাজ দেবো ভাবলাম, তো তুই ফুল ফ্রেমটা নিসনি? ফুল ফ্রেমটা না হলে তো খুব অসুবিধা ইয়ান। একদিকে আমার ইগো আর একদিকে আমার বডি আপডেট না করার জেদ, এই দুটোর মাঝে পড়ে আমি একেবারে ছিটকে যাচ্ছি।
ঠিক তখনই আমি এই তিনটে বইয়ের সন্ধান পাই। আর এই তিনটে বইয়ের মধ্যে এই বইটায় লেখা আছে যে তুমি যদি তোমার জেদকে কন্টিনিউ ধরে রাখো তাহলে জীবনে সফল হবেই।
তাই আমি আমার জেদকে কন্টিনিউ ধরে রাখি আর 2 বছর ক্যামেরার বডি আপডেট না করার ডিসিশন নিই।
একটা গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটা একটা কাল্পনিক গল্প মাত্র, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। যেহেতু রং খেলার ভিডিও তৈরি করতে আমার অনেকটা লেট হয়ে গেল, তাই আমি চাইবো আপনারা যে যেমনভাবে আছেন থাকুন আর খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখুন।
এরপর একদিন ফোন আসে, আবার ফোন। এইবার ফোনটা বৃন্দাবন থেকে, কাজের অফার এসছে, রান্নার কাজের অফার। অল্প সময়ের জন্য ডিপ্রেশনে গেলেও তারপর ব্যাগ গুটিয়ে রওনা দিই। ভেবেছিলাম ক্যামেরা নেব না, কিন্তু কি মনে হলো সেটাকেও সঙ্গে নিয়ে নিলাম। দুদিন থাকার পর তারা যখন দেখে যে আমার রান্নার কোনো টেস্ট নেই, তারা আমাকে বলে যে আমাকে তারা রাখতে পারে একটা শর্তে, যদি আমি তাদের একটা ভালো ডকুমেন্টারি করে দিই। আর ভাগ্যক্রমে সেদিন ছিল বৃন্দাবনের সবচেয়ে বড় উৎসব, হোলি।
আমি খুব খুশি হই। একাই পুরোটা ডকুমেন্টারি করতে বেরিয়ে পড়ি। আমি সব জায়গার ফুটেজ নিই, কোথাও খুব ভিড়, কোথাও খুব ফাঁকা। রুমে আসি, এডিট করি, চেক করি আর ফাইল সেন্ড করি। তারা আমার ভিডিও দেখে এবং আমাকে জানায়,
Hey mom, finally I am safe. Yes mom, I am late. নমস্কার, আমি ইয়ান, আর এখনও পর্যন্ত যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি আমি খুব একটা হোলির ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ বৃন্দাবনে কাটানো এটা আমার প্রথম হোলি, আর ওখানকার যা ক্রাউড, আমি সিরিয়াসলি বলছি, আমি ভয়ে ক্যামেরা বার করতে পারিনি। যে যেদিক থেকে পারছে রং দিচ্ছে, আমি কাউকে বারণ করতে পারবো না। আর সবাই এরকমভাবেই শ্যুট করে, যারাই শ্যুট করে তারা এরকমভাবেই শ্যুট করে। তবে আমি কথা দিচ্ছি, নেক্সট টাইম যখন বৃন্দাবনে শ্যুট করব তখন আমি পুরোটা ডকুমেন্টারি করার চেষ্টা করব। কিন্তু যদি আবার এরকম ভয় লাগে তাহলে হয়তো ক্যামেরা নাও বার করতে পারি।